প্রচণ্ড গরমের কারণে হাঁস মুরগিগুলো সব অসুস্থ হয়ে গেছে। এটার অবস্থা তো একবারেই কেরোসিন। পরে এরা গোসল করাইছি, করানোর পরে দেখেন তারপরে হাঁপাচ্ছে, হয়তো বা বাঁচানো সম্ভব না। আর এরা সব জোট বেঁধে এক জায়গায় রয়েছে। এর ভিতরে দুইটা অসুস্থ আছে, আলাদা করিনি, তাহলে মুরগিও তো একটা মরছে। দেখুন হাঁসের ডাক প্লেগ রোগ কিভাবে চিনবেন। মাথা ঘোরাবে এরকম আর পা পড়ে যাবে। আমার একটি হাঁস মারা গেছে, একটি না 17 থেকে 7টা কাটা গেছে, 7টা মরে গেছে। মেডিসিন আনছি, কোনোভাবে কাজ হচ্ছে না, কারণ এটা ভাইরাস জনিত রোগ। প্রথমে একটা দেখা দিলে আলাদা করে সেগুলোকে সরাই ফেলবেন, কারণ একটা থেকে এই রোগগুলো আরও ছড়িয়ে পড়ে, অনেক সমস্যা হয়। ওই জন্য সাথে সাথে ওগুলো যখন দেখবেন একটা বাচ্চা নর্মাল, তখন সেগুলো সরিয়ে রাখবেন। এখন আমার এগুলো প্রত্যেকটাই ভাইরাসে আক্রান্ত, তাই আমি এদেরকে একসাথে রাখছি। আর বাকি যেগুলো সুস্থ আছে তাদেরকে আলাদাভাবে রাখছি। আমার শখের খামারটি এভাবে নষ্ট হবে আমি বুঝতে পারিনি। এই তিনটা প্রায় 7টা কাটছে, এগুলো রাত্রে মারা যাবে। কোনোভাবে কোনো ওষুধেই কাজ হচ্ছে না, যেহেতু একবার ডাক প্লেগ ঢুকে গেছে, তাই এদেরকে হয়তো আর বাঁচাতে পারবো না। ওদের মেন সমস্যা মাথা।